অনেক বক্তা আছে দেখবেন ঘন্টার উপর ঘন্টা আলোচনা করে, একটা আয়াত একটা হাদিস পাওয়া যায় না, শুধু রস দিয়ে ঢং দিয়ে মানুষদেরকে মাতিয়ে চলে যায়। কথা বলছেন কেন? প্রসঙ্গক্রমে একটা গল্প মনে হয়ে গেল। একটা এলাকায় একটা অশিক্ষিত পণ্ডিত ছিল, হিন্দু পণ্ডিত, পড়ালেখা জানে না।
পড়ালেখা জানে না।
মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ, ও তো আল্লাহ বলে না ভগবান।
মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আল্লাহ বলে না ভগবান।
মনে মনে চিন্তা করতেছে যে বিনিয়ে টাকার এই ব্যবসা, এই পণ্ডিতগিরি করা, পুরোহিতগিরি করা, তা আমি তো কিছু জানি বুঝিনি, কোনো কায়দায় যদি একটু পুরোহিত সাজতে পারি তাহলে আমার জীবনে কোনো কাম কাজ করে খাওয়া লাগবে না।
পুরোহিতগিরি করা, কোনো কায়দায় সাজতে পারে, তাহলে আমার কাজ করি।
কথা শুনতেছে?
কথা শুনতেছে?
কিন্তু ওদের তো 12 মাসে নাকি 13 পুজো।
12 মাসে নাকি 13 পুজো,
তো এখন ওদের হিসাব হয় বাংলা মাস অনুযায়ী, বাংলা মাস অনুযায়ী নাকি পূজার হিসাব।
বাংলা মাস অনুযায়ী, বাংলা মাস পূজার হিসাব।
তো ওই সময় আপনারা যেমন জিজ্ঞাসা করেন হুজুর নফল রোজা কবেতে থাকবো, তো ওদেরও তো পুজো করতে গেলে পারে পুরোহিত মশাইয়ের কাছে জিজ্ঞাসা করবে হুজুর আজকে মাসের কয়তম দিন, আজকে আমাদের পুজো পালের দিন কবে।
আপনারা যেমন জিজ্ঞাসা করেন নফল রোজা কবে থাকবে, ওদেরও তো মাসের আজকে আমাদের পুজো পালের দিন কবে?
তখন ও এমন গাধার ঘরের গাধা যে ডেটও ঠিক রাখতে পারে না, ও তারিখও মনে রাখতে পারে না।
গাধার ঘরের গাধা ডেটও তারিখও মনে রাখতে।
কথা শুনতেছে?
কথা শুনতেছে?
ও কায়দা করেছে পুরোহিত বিরাট একেবারে গাউন টাউন গায়ে দিয়ে একটা সাইজেছে একটা এলাকায় যায়, আমি পুরোহিত, এক মন্দিরে মোটামুটি নিয়োগ হয়ে গেছে।
কায়দা করেছে একটা এলাকায় যায়, আমি মোটামুটি নিয়োগ হয়ে গেছে।
নিয়োগ হওয়ার পরে চিন্তা করতেছে লোকজন এসে তো আমার কাছে যখন বলবে যে উস্তাদ বা গুরুজি আজ মাসের কয়দিন, ছাতা তো আমি বলতে পারবো না, তা আমি তো ওদিনই ধরা খাবো, কি করা যায়?
নিয়োগ হওয়ার পরে এসে তো আমার কাছে যখন বলবে যে বা গুরুজি আজ মাসের ছাতা তো আমি তো ওদিনই ধরা খাবো, কি করা যায়?
উনি কায়দা করে একটা শিক্ষিত মানুষকে তালাশ করছে, খোঁজ করে বলতেছে ভাই আপনি তো শুনলাম শিক্ষিত মানুষ।
কায়দা করে একটা বলতেছে, ভাই শিক্ষিত মানুষ, ভাই আপনি বলেন বাংলা মাসের কয় দিন?
বলে হ্যাঁ। বলে ভাই আপনি বলেন তো আজকে বাংলা মাসের কয় দিন? তো উনি বলছে যে ভাই আজকে বাংলা মাসের 8 দিন।
উনি বলছে যে ভাই আজকে বাংলা মাসের 8 দিন।
কয় দিন? সবাই বলেন 8 দিন।
সবাই বলে 8 দিন।
বেচারা 8টা খাপড়ি গুছিয়েছে।
বেচারা 8টা খাপড়ি গুছিয়েছে।
খাপলা চেনেন আপনারা?
খাপড়া চেনেন আপনারা?
মাটির কোনো হাঁড়ি পাতিল ভেঙে গেলে যে টুকরো হয়, ওই এক একটা টুকরোকে কুষ্টিয়াতে খাপলা বলে।
ভেঙে গেলে কুষ্টিয়াতে খাপলা বলে।
এই খাপলা 8টা খাপলা নিয়ে উনি মন্দিরের পিছনে রেখে আসছে।
এই খাপলা 8টা খাপলা মন্দিরের পিছনে রেখে আসছে।
একদিন করে পার হয় আর ওইটার উপরে যায় আর একটা করে রেখে আসে।
একদিন করে পার হয় আর একটা করে রেখে আসে।
কেউ যদি জিজ্ঞাসা করে যে গুরুজি আজকে কয়দিন মাসে, উনি বলে যে বাবা একটু ওয়েট করো বলতেছি।
যদি জিজ্ঞাসা করে বাবা একটু ওয়েট করো, আস্তে করে পিছনে যায়,
আস্তে করে মন্দিরের পিছনে যায়, ওই খাপড়াগুলো গুনিয়ে এসে বলে আজকে 9 দিন বা 12 দিন, এরকম বলে।
এসে বলে আজকে 9 দিন বা 12 দিন।
কথা শুনতেছেন?
শুনতেছেন?
এই রকম 6 মাস চালানোর পরে সিটারি করে বেশি দিন টিকে থাকা,
এইরকম 6 মাস চালানোর বেশি দিন টিকে থাকা।
এই রকম ঘটনা যখন ঘটতে লাগলো, মনে করেন এই পাবনা সাথিয়ায় যদি কোনো হিন্দু থাকেন, পাবনার মানুষগুলো তো খুব চালাক, যেমন পরহেজগার তেমন আবার চালাক।
এইরকম ঘটতে লাগলো।
যুবকেরা টের পেয়ে গেছে এ পুরোহিত তো আমাদের সঙ্গে বাটপারি করে ধোকা দিয়ে আমাদের কাছ থেকে শুধু পকেট ভারী করতেছে, ও তো আমাদের ধর্মের ব্যাপারে কোনো জ্ঞানই নেই। চিন্তা করেছে শুধু ডেট জানতে চাইলে এই মন্দিরের পিছনে যাও, ঘটনা কি? পিছনে যায় একদিন তদন্ত করে দেখে খাপড়া সব জমানো। কেউ যদি ডেট জানতে চায়, তারিখ জানতে চায়, পিছনে যায় আস্তে করে গুনিয়ে এসে বলে, বাবা আজ 21 তারিখ, 8 তারিখ, 22 তারিখ। একদিন যুবকরা ধরে ফেলেছে বিষয়টা, ডাক দিয়ে বলছে যে দাঁড়া, আজকে তোরে মজা দেখাবো। ওরা করেছে কি, বিশাল একটা পাতিল ভাঙিয়া সেখানে ওই উস্তাদ গুরুজি যেখানে খাপড়িগুলো রাখতো ওই জায়গায় যাই ওই গাদির উপরে আরো দুই গাদি রেখে আসছে। যা এইবার সামনে থেকে আসছে ঘুরে এসে পুরোহিত মশাইকে ডাক দিয়ে বলছে যে বাবা আজকে মাসের কয়দিন? বলে বাবা তোমরা একটু দাঁড়াও, আমি এসে বলতেছি। এই কথা বলে পুরোহিত চলে গেছে মন্দিরের পিছনে। যুবক তিনজন মনে মনে করছে, যা দেখে কি করছি, খাওয়া সারি দিয়ে আসছে। পুরোহিত মূর্খ মানুষ, পিছনে যায় দেখে যে কি ব্যাপার, যা তো থাকার কথা, কিন্তু মনে হচ্ছে কেন যেন একটু বেশি বেশি। উনি আন্দাজে দুই হাস্তা এরকম তুলে আড়ি দিয়ে ফেলে দিছে। ফেলে দিয়ে গুনে কেটে এসে বলতেছে, যুবকরা বলতেছে, বাবা কি দেখলেন আজকে মাসের কয়দিন? পুরোহিত ডাক দিয়ে বলছে, বাবা কি আর বলবো, দুই হেসলা ফেলা দিয়েও মাসের আজকে 36 দিন। সিটারি করে কি বেশি দিন টেকা যায়? ও যে 30 দিনের উপরে মাস হয় না, এ জানেই না। সম্মানিত ভাইরা, এই কারণে ধোকাবাজি না, সরাসরি আমরা কোরআন দিয়ে কথা বলি, কোরআন দিয়ে শোনা লাগবে, কিন্তু সব কথা আপনার পক্ষে যাবে না। সেগুলো আপনার পক্ষে যাবে ওগুলো মানা লাগবে, সেগুলো আপনার বিপক্ষে যাবে ওইগুলো আপনার মানা লাগবে। কারণ মেসওয়াক করা শুধু সুন্নাত না, দাড়ি রাখা শুধু সুন্নাত না, খাওয়ার পরে মিষ্টি খাওয়ার সুন্নাত না, আল্লাহর দ্বীনের জন্য মার খাওয়া, জেল খাটাও সুন্নাত। আমার ভাইরা, এই জন্য আংশিক না, অনুসরণ করা লাগবে পরিপূর্ণ। যেমন অনুসরণ করেছিলেন পৃথিবীতে, অনুসরণ করেছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা বদরের প্রান্তরে তিনি নিজের জীবনকে কোরবানি করেছিলেন। ওই সময় 25-30 বছরের যুবক, কান খাড়া করেন। হঠাৎ করে ওই সময় যারা জিহাদ করেছিল সাহাবীদের মধ্য থেকে, তাদের বয়স এখন 60 বছর, 65 বছর। মক্কায় একদিন খুব ঢল হলো, বৃষ্টি হলো। হঠাৎ করে লক্ষ্য করা গেল পানির মধ্যে কেমন যেন রক্ত ভেসে আসতেছে, লক্ষ্য করা যায়। তারা রক্তকে অনুসরণ করলো, খোঁজ নিয়ে দেখলো আগিয়ে যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার কবরটা ভেঙে গেছে।
কিন্তু লাশ দেখে মনে হচ্ছে যে কেবলমাত্র মাটি দেওয়া। শুধু এতটুকু না, 30 বছর আগে যাকে সমাহিত করা হয়েছে বদরের যুদ্ধে, কাফেরদের অস্ত্রের আঘাতে যে শরীরের যে জায়গাগুলো ক্ষত, দেখে মনে হচ্ছে যে ওই জায়গা থেকে তাজা রক্ত গড়িয়ে গড়িয়ে বৃষ্টির পানির সঙ্গে চলে যায়। এই জন্য এমনিতে রোগের সঙ্গে ঘরের কোনায় মরা, এ মরার থেকে যদি আমার আল্লাহর দ্বীনের জন্য মরতে পারি, এর চাইতে বড় পাওয়া আমাদের জীবনে কিছু হতে পারে না। আমার ভাইরাই আমার সভাপতি, এ যদি নামাজ পড়ে, রোজা করে, কোরবানি করে, হজ করে, যাকাত দেয়, ইনি জান্নাত পাবেন, কবরে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, এতটুকুই শেষ। কিন্তু অনু যদি আল্লাহর দ্বীনের জন্য জীবনকে কোরবানি করেন, তাইলে জান্নাত তো পাবেনই, কবরে থাকবেন, ঘুমিয়ে থাকবেন না, কবরে বসায় বসায় আমার আল্লাহ জান্নাতের খাবার খাওয়াবেন। কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা আলে ইমরান 4 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনের 169 নম্বর আয়াত। এটা তাফসীরে আবু বকর জাকারিয়া, তাফসীরে ফি জিলালিল কোরআন, আল্লামা সাইয়্যিদ কুতুব রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাকের ঘোষণা, পৃথিবীর মানুষেরা কি মনে করো, যারা আল্লাহর রাস্তায় মৃত, যারা জীবিত, যারা জীবনটা প্রদান করে, যারা শহীদ হয়, তোমরা কি মনে করো আমি আল্লাহ তাদের ব্যাপারে খোঁজ খবর রাখি না? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর রাস্তায় যারা নিহত হয়, শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা শুধু জীবিতই না, কবরে বসায় বসায় আমি আল্লাহ তাদেরকে জান্নাতের খাবার খাওয়াই। আমার ভাইরা, কত রকম কতভাবে পরিপূর্ণ ইসলামটা তারা কবুল করেছেন, অনুকরণ করেছেন, অনুসরণ করেছেন। পরিপূর্ণ ইসলাম মানতে যায় আল্লাহর দ্বীনের জন্য জীবন কোরবানি করে দিয়েছেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা উহুদের যুদ্ধে যখন আল্লাহর নবী আক্রান্ত হচ্ছেন, নিজে তরবারির সামনে, তীরের সামনে বুক পেতে দিয়েছেন। এক নয় দুই নয়, হযরতে তালহার গায়ে বিঁধেছিল অন্তত পক্ষে 80টা তীর। কয়টা? আরো আসতে বলেন।
80টা তীর মানে বর্তমানের 47 এর গুলি। আল্লাহর হাবিব কিছু সময় পরে সাহাবীদের বেষ্টনীর মধ্য থেকে একটু মাথা উঁচু করে দেখতে গেলেন পরিস্থিতিটা কেমন। হযরত তালহা ডাক দিয়ে বলেন, নবী আপনি মাথা উঁচু করবেন না, আপনার মাথায় লেগে যেতে পারে। আমার শরীরের উপর দিয়ে যা হয়ে যায় যাক, আমার জীবন চলে যায় যাক, আমি তালহার জন্য এইটাই সবচাইতে বড় পাওয়া হবে যে আমার জীবনের বিনিময় আল্লাহর নবী যদি দুনিয়াতে বেঁচে থাকে, এটাই আমার কাছে বড় পাওয়ার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত ভালো তারা বেসেছেন, কত দাম দিয়ে তারা ইসলাম খরিদ করেছেন। আর আজকে আমাদের দাদা ছিল মুমিন, বাপ ছিল মুমিন, তার ছেলে আমি আব্দুল মুমিন। কথা বলছেন না কেন? শুধু সামনের আগা কেটে দিয়েছে উনি মুসলমান। শুধু আগা কেটে যদি মুসলমান হওয়া যেত তাহলে ছাগল সবচেয়ে বড় মুসলমান। কথা বলছেন না কেন? সম্মানিত ভাইরা, কত ত্যাগ তারা স্বীকার করেছেন, খেয়াল করেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর সামনে বসা, হঠাৎ করে একজন সাহাবী, একজন আরব বেদুইন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি দুইটা তিনটা দিন কিছু খাই না, মেহেরবানি করে আপনি আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করেন। আল্লাহর হাবিব উঠে চলে গেলেন, বাড়িতে গেলেন, রুমের মধ্যে গেলেন, হুজরাতে গেলেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে এমন কোনো খাবার নেই যা আপনাকে অন্য কাউকে দান করার মতো দিব, তেমন কিছু নেই। আল্লাহর হাবিব ফিরে আসলেন, ডাক দিয়ে হযরতে তালহাকে বললেন, তালহা, আমার ঘরের ভিতরে তেমন কিছু নেই যে আমি এই লোকটাকে খেতে দেব, সে তো আমাকে চেয়েছে, আমার কাছে চেয়েছে, সে তো একজন যাচনাকারী অভাবগ্রস্ত, আমার আল্লাহ যাচনাকারীকে তাড়া দেওয়া, ধিক্কার দেওয়া, গালি দেওয়া শেখায় নাই। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাক বলছেন, খবরদার, কোনো ভিক্ষুককে ঝিড়কি দিবা না। আপনার বাড়িতে যদি কোনো ফকির আসে, হাত দেয়, আপনি যদি পারেন কিছু দেন, যদি না পারেন আস্তে করে কওলান মারুফা, সুন্দর কথা বলে তাকে বিদায় করে দেন। অথচ এখন আমাদের এই নাই, এলাকায় যদি কেউ ভিক্ষা করতে আসে, ওই মুরব্বী বাড়ি কোনে গো? বাপু বাড়ি তো ওই অমুক জায়গায়। ছেলেবেলে কয়টা? ছেলেবেলে ভাত দেয় না? এই একটা কথা হয়তো সে উত্তর দিল। এইবার প্রশ্ন করে, যে নামাজ কালাম কি পড়েন?
যে নামাজ কালাম কি পড়েন?
পড়ি তো বাপু।
পড়ি তো, আত্মাহিয়াত পারেন, সব কিছু ভাই বানিয়ে পরে সিড়া 2 টাকা আছে না নেই?
আত্মাহিয়াত তো পারেন? সব কিছু ভাই পানিয়ে পরে ফকিরের দেশে ছিঁড়া 2 টাকা আছে না নেই? এই ছিঁড়া 2 টাকা দেওয়ার সবচাইতে সহজ জায়গা হচ্ছে মসজিদের কোটো আর ভিক্ষুক।
এই সিড়া 2 টাকা সহজ জায়গা হচ্ছে মসজিদের কোটো আর ভিক্ষুক।
যত ছেঁড়া টাকা আছে ওই মসজিদে যাই দেবে, কারণ ওখানে তো অন্য জায়গার মতো বলবে না যে হ্যাঁ এটা পরিবর্তন করে দেন, কারণ উনি দিলেও নিলি নে, না নিলি না নে।
যত সিড়া টাকা আছে ওই মসজিদে যায় দেবে, কারণ ওখানে দিলেও নিলি নে, না নিলি না, কোনো জায়গা
উনি কোনো জায়গা যখন চালাইতে পারে না তখন মসজিদের কোটো আস্তে করে দিয়ে দেয়।
আস্তে করে দিয়ে
কি আছে না?
আছে না?
ছাত্র জীবনে এক জায়গায় ইমামতি করতাম,
জীবনে এক জায়গায় ইমামতি করতাম,
আমারে ক্যাশিয়ার বেতন দেওয়ার সময় একদিন ডাক দিয়ে বলছে, আব্দুল খালেক কি আর বলবো, সেদিন এই পয়সাগুলো গুনতে যায় দেখি কোন আল্লাহর বান্দা যেন টিনের চালের স্ক্রুর গোড়া চাটকি দিয়েছে।
আমাদের ক্যাশিয়ার বেতন দেওয়ার সময় একদিন ডাকতে বলছে, আব্দুল খালেক কি আর বলবো, পয়সাগুলো কোন আল্লাহর বান্দা টিনের সালের আটকে দিয়েছে।
কত বড় আল্লাহর ওলি চিন্তা করেছে, চাটকিও দান করে।
কত বড় আল্লাহর চিন্তা করেছে, আটকে।